দেবাশিস দা, 23 তারিখে Mohun Bagan খেলতে নামছে হচ্ছে গিয়ে তোমার পাঞ্জাবের সঙ্গে। পাঞ্জাবে এবার বিদেশি চয়নটা খুব ভালো হয়েছে, লুকা মার্চেন রয়েছে, ক্রোয়েশিয়ার আরও দুটো নতুন বিদেশি রয়েছে। সেক্ষেত্রে Mohun Bagan এর জন্য কতটা কঠিন এই লড়াই?
Mohun Bagan টিমের এই মুহূর্তে Mohun Bagan টিম East Bengal যতটা সেট করে নিতে পেরেছে, Mohun Bagan কিন্তু সেই জায়গাটা অনেক পরে প্র্যাকটিস শুরু করেছে, প্লেয়াররা লেটে এসছে, কোচ লেটে এসছে। Mohun Bagan হয়তো এ ম্যাচটা বেরিয়ে যাবে, কোয়ার্টার ফাইনাল ম্যাচটা জামশেদপুরে পাঞ্জাবের সঙ্গে, পাঞ্জাব গুড সাইড, কোনো সন্দেহ নেই, কিন্তু Mohun Bagan টিম একটা ওয়েট আছে, প্লাস গতবারের প্লেয়াররা আছে, নতুন প্লেয়ার কিছু নেওয়া হয়েছে, তারা তো সেইভাবে এখনো টেস্টেড নয়। পাঞ্জাব ম্যাচ টাফ হবে, কিন্তু Mohun Bagan বেরিয়ে যাবে।
তুমি তো প্রাক্তন গোলকিপার, গোলকিপার হিসেবে তিন প্রধান বাদ দিলাম, দুই প্রধানেই আসি, যেহেতু এখন মোহামেডান সেইভাবে লড়াই নেই ডুরান্ডে। East Bengal Mohun Bagan এ, East Bengal এ গিল রয়েছে, দেবজিৎ রয়েছে দ্বিতীয় গোলকিপার হিসেবে জয়েন করেছে, ওদিকে বিশাল ক্যাথ রয়েছে, ধীরাজ সিং রয়েছে। সেক্ষেত্রে মানে কতটা তুমি দেখছো যে এই একটু গোলকিপিং সাইডের দিক থেকে East Bengal এগিয়ে, Mohun Bagan এগিয়ে আছে?
Mohun Bagan এগিয়ে আছে, 100% Mohun Bagan এগিয়ে আছে। কেন বিশাল কায়েত, এই তুমি প্রভুসুখন গিল এবং দেবজিৎ মন্না এদের চেয়ে অনেক এগিয়ে, তো ওই জায়গাটা কোনো অসুবিধা নেই। ধীরাজ হলে আমি বলতাম একটু প্রবলেম, কেন ধীরাজ 2017-তে আন্ডার-17 ওয়ার্ল্ড কাপে যেভাবে শুরু করেছিল, তারপরে সেই জায়গাটা ধীরাজ ধরে রাখতে পারেনি, আস্তে আস্তে ডিটোরিয়েট করেছে, কোনো জায়গাতেই রেগুলার বেসিসে খেলেনি, প্রবলেম হয়েছে, জানি না কেন, কিভাবে কার কোচিংয়ে কিভাবে ছিলেন বলতে পারবো না। তবে ধীরাজ সেই জায়গায় নেই। হ্যাঁ, বিশাল কায়েত বেটার, এদের দুজনের চেয়ে বিশাল কায়েত।
Thank you Debashis.